আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো। সো গাইস, একটা সময় যখন নতুন নতুন গেমস প্লে শুরু করি তখন অনেকেরই খেলা দেখতাম আর এখনও খেলা দেখি, কিন্তু ভাই কি আর বলবো দুঃখের কথা। তো তখন চিন্তা করছিলাম যে হয়তোবা ভালো গেম প্লে দিলে সবাই সাপোর্ট করবে, কিন্তু বর্তমান সময়ে ভাই আমার সাধ্য মতো সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি ভালো গেম প্লে দেওয়ার, হেডশট মারি, অনেকটাই গেম প্লে মোটামুটি ভালোই দেয়, কিন্তু ভাই কেউ সাপোর্ট করে না। আবার কেউ কেউ অনেকেই আমার ভিডিওগুলো দেখে কিন্তু লাইকও করে না, একটা কমেন্টও করে না, এমনকি সাবস্ক্রাইবও করে না। তো তখনই মন মেজাজটা খুবই খারাপ হয়ে যায়, বুঝছেন? দেন মাঝে মধ্যে এমনটাই মনটাই চায় হয়তো ভাই ইউটিউবিংটা ছাইড়া দেই, কারণ দেখেন ভাই আমি বেশ কয়েকটা মাস ধরে আমি রেগুলার ভিডিও ছাড়ি, কিন্তু তেমন কোনো ভিউজ পাচ্ছি না, কোনো সাবস্ক্রাইব বাড়তেছে না। তো যা বাড়ে মোটামুটি শর্টে বাড়ে, তো এইগুলো শর্ট ভিডিও বানাইতাম, তো তারপরে অনেকেই সাবস্ক্রাইব করে, কিন্তু তারপরে আবার আনসাবস্ক্রাইব করে দেয়। তো তারপরে এইসব বিষয়গুলো নিয়ে ভাই প্রচুর পেইন লাগে ভাই, এত এত কষ্ট করে যেহেতু ভিডিও বানাই, কিন্তু তারপরে কেউ সাবস্ক্রাইব করে না বা সাপোর্ট করে না। আর এগুলো না করলে ভাই তো আর কোনো কিছু বলার নাই। তোমাদের কাছ থেকে একটু সাপোর্টের আশা এখানে আসা, হয়তোবা যতগুলো ভিডিও ছাড়ছি তার মধ্যে থেকে এই তোমরা যে পরিমাণে সাপোর্টটা দিছো মোটামুটি ভালোই, কিন্তু তারপরেও দেখা যায় যে বর্তমানে এমন একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছে যেগুলো বলার মতো না। আর এত এত ভিডিও ছাড়লাম, প্রায় মনে করো ভাই 800-র মতো ভিডিও ছাড়ছি শর্ট এবং লং ভিডিও দিয়ে, কিন্তু বর্তমানে দেখো আমার 2000 সামথিং সাবস্ক্রাইব। তো এই সাবস্ক্রাইব নিয়ে আমি কি করবো ভাই বলেন? আর আমি এমন অনেক অনেক চ্যানেলে দেখছি ভাই ভিডিও তো খারাপই হয়, না দিতে পারে হেডশট, না দিতে পারে ভালো গেম প্লে, মোটামুটি যে কোনো রকমের খেলা দিয়ে তাদের ভাই কি বলবো হাজার হাজার ভিউজ, লাইক এবং সাবস্ক্রাইব দেখলে তো ভাই মাথা নষ্ট হয়ে যায়, কি এত ভিউজ কেমনে পায়, লাইক কেমনে পায় বুঝলাম না, এত ভাইরালও হয় ভিডিও কেমনে। আর ভাই এত এত ভিডিও দেখো কষ্ট করে ভিডিও ছাড়ি, আর তোমরা দেখো যে কিছুক্ষণ আগে তো বলছি যে প্রায় 800-র মতো আমি ভিডিও আপলোড দিয়েছি, আর বর্তমানে আমার সাবস্ক্রাইব 2000 সামথিং। তো এখানে বুঝতেই পারতেছো যে গড়ে আমার একটা ভিডিওতে কয়টা সাবস্ক্রাইব আসছে। আর তোমরাই বলো যে এত এত ভিডিও ছাইরা কি আমার এইটুকু কি প্রাপ্যতা? তো এইটুকু যদি প্রাপ্য হয় তাহলে ভাই এই ইউটিউবিংটা আমাকে অতি তাড়াতাড়ি ছাইরা দিতে হবে, তা না হলে ভাই কোনোভাবে আমার এভাবে চলার মতো কোনো পসিবল না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে সময়ের অনেক মূল্য আছে, আবার অনেক কাজ থাকে, তারপরে দিন শেষে এত কাজ করার পরে এইসব ভিডিও বানাই, তারপরে ভাই এত সফলতা, এত কষ্ট করার পরেও সফলতা পাচ্ছি না। আর এই সফলতা যে আমার সাথে এরকম করবে আমি কোনোভাবে মেনে নিতে পারতেছি না। আর যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, আর কিছু বলার নাই। আর যদি পারেন সাপোর্ট দেন, আর যদি মনে হয় যে না সাপোর্ট পাচ্ছি তাহলে হয়তো বা ইউটিউবের জার্নিটা করব, আর যদি মনে হয় না যে কোনোভাবেই আমি সাপোর্ট পাচ্ছি না তাহলে ভাই ইউটিউবিংটা সাইরাই দেবো। তো আর কিছু বলার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।